অনেক দিন পর তোমাদের এই চ্যানেলে আবার একটি ভিডিও ছাড়া হলো। আজকে তোমাদের সবার বেশিরভাগ ব্যক্তির বাড়িতে পালিত কিছু মাছ, যেমন গোল্ডফিশ, স্যাকারফিশ, বিভিন্ন রকম মাছের মধ্যে একটি ছোট্ট সাইজের একটি গোল্ডফিশ অঙ্কন তুলে ধরলাম। এই মাছটি শুধু বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তোলে, পাশাপাশি দেখতে পাবে তোমরা মাছটি কিভাবে বাচ্চাদের জন্য সহজে অঙ্কন করা হয়। প্রথমে একটি রাউন্ড সার্কেলে বৃত্ত এঁকে নেবে, তারপর বৃত্তের মাঝ বরাবর একটি দাগ দিয়ে মাছটি দুটি পার্টে ভাগ করে নেবে এবং একটি সামনের পার্টে ছোট বৃত্ত এঁকে তার মধ্যে কিছু বিন্দু এঁকে তার চোখ বোঝাবে এবং সামনে আরেকটি দাগ দিয়ে তার মুখ, ওপরে নিচে দুটি পাখনা এবং পেছনে তার সামনে এগিয়ে যাওয়ার একটি পাখনা অঙ্কন করবে আর একটি মাঝ বরাবর অঙ্কন করবে যেটি তার বক্ষ পাখনা, এবং সেগুলি সরু সরু দাগ দিয়ে সেগুলির ভাঁজগুলি তুলে ধরবে এবং অর্ধবৃত্তকারের শেষ দিকে কিছু ঢেউ খেলানো বৃত্ত এঁকে সেগুলির গায়ের যে অংশ আঁশ সেটা বোঝাবে। পাশাপাশি একটি ডোমস বা বিভিন্ন রঙের কালার পেন্সিল দিয়ে সেই আঁশগুলি কালার করে দেবে। বেশিরভাগ এই গোল্ডফিশের আঁশ দেখতে অনেকটা অরেঞ্জ কালার হয়ে থাকে। পাশাপাশি তোমরা পৃষ্ঠ ও বক্ষ পাখনাগুলি নীল কালার বা আকাশি কালার দেবে। বক এই golden fish বিভিন্ন রঙের হয়ে থাকে। পাশাপাশি তুমি দেখতে পাবে তার এই বক্ষ পাখনাটি সবুজ কালার করলে golden ফিশটি আর একটু বেশি চমক প্রদান করে। অবশেষে তোমরা সেই মাছটির সামনের পোর্শনটি একটু লাইট বেগুনি কালার দিয়ে সেটিকে ধীরে ধীরে পূর্ণ করবে, যেটা মাছটি জলে আরও বেশি ফুটে উঠবে। শেষ পর্যায়ে তোমরা সেই মাছটির নিচের দিকে যেটি জলে অবস্থান করবে তার উপর দিয়ে কিছু সবুজ আকৃতির শ্যাওলা বা ঘাস অঙ্কন করবে, যা জলে ভাসমান অবস্থায় রয়েছে।